আওয়ামী লীগের নিষিদ্ধকরণ দাবির সভায় রাজনৈতিক দল হিসাবে এনসিপির পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং হেফাজতে ইসলাম ছিল এবং সাথে বলিষ্ঠ ভূমিকা রেখেছিল ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা গণতন্ত্রের জন্যে নিশ্চয়ই অন্তরায়। গত সময়ে আওয়ামী লীগ সরকার ঠিক একই রাস্তায় হেঁটেছিল। আপনারা জানেন, যুদ্ধ অপরাধের ট্রাম্প কার্ডকে কাজে লাগিয়ে বারবার একদিকে যেমন জামাত ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, ঠিক একইভাবে এই সন্ত্রাস দমন আইনের আওতায় তাদের কার্যক্রমও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তাদের নৈতিক অধিকার ইতিমধ্যেই হারিয়েছে। অথচ এই জুলাই হত্যাকাণ্ডের জন্য দল হিসেবে আওয়ামী লীগ এবং তাদের যে নেতাকর্মীরা, তাদের মধ্য থেকে কিন্তু আমরা এক বিন্দু অনুশোচনা দেখতে পাইনি। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠনগুলো এবং দেশের সুশীল সমাজ মনে করছে অন্তর্বর্তী সরকারের প্রধান এজেন্ডা হওয়া উচিত অবিলম্বে জুলাই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা, নিহতদের পরিবারের পুনর্বাসন করা এবং এই জুলাই গণঅভ্যুত্থানের সময়ে এবং বিগত 15 বছরে সারা দেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, নির্মম নিষ্ঠুরভাবে মানুষ হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের যারা হন্তারক তাদেরকে চিহ্নিত করে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং সরকারের উচিত ন্যূনতম সংস্কার করে অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা।